এই তুই আমার শাকিব খানকে নিয়ে কথা বলবি না।
শাকিব খান শুধু আমার, শাকিব খানকে না পেলে আমি দুনিয়া তান্ডব তুলে দিব।
না, শাকিব খান শুধু আমার।
আমার দুই বোনের দুই বোন অনেক ভালোবাসি, বাট শাকিব খানকে আবার একটু বেশি ভালোবাসি, যেটার ভাগ আমি কাউকে দিব না।
দিতে পারি না।
এই তান্ডব মুভি দেখার জন্য,
দেখার আগেই
দেখার আগে এত আনন্দ, আর দেখার পরে কি হবে বলেন?
এত আনন্দ, এত দেখার পর তো বেহুশ হয়ে পড়ে যাবো, বেহুশ হয়ে পড়ে যাবো।
সে কি করবেন দেখার পরে? হুঁশ হারিয়ে ফেলবেন সিনেমা দেখে না শাকিব খানকে দেখে?
হ্যাঁ, শাকিব খানকে দেখে।
শাকিব খানকে দেখে।
দুজনের সম্পর্কে কি হন?
আমরা দুই বোন।
দুই বোন।
দুই বোন, দুই বোনই কি শাকিব খানের ক্রাশ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগে তাকে।
কে বেশি পছন্দ করেন শাকিব খানকে?
আমি
তিনি কেউ ঝগড়ালে
এই তুই আমার শাকিব খানকে নিয়ে কথা বলবি না।
শাকিব খান শুধু আমার, শাকিব খানকে না পেলে আমি দুনিয়া তান্ডব তুলে দেব,
না, শাকিব খান শুধু আমার। আমি দুনিয়ায় আগুন জ্বালিয়ে দেব।
আমি দুনিয়া বরবাদ করে দেব। আমি আসলে গান গাইতে পারি না, আমার গলা একদমই ভালো না, তো ওই দিক থেকে আমি গান শোনাতে পারবো না।
গান গাইতে পারি না, আর এমনিতে গলায় ভালো না।
আমি নাচের স্টেপ দেখাতে পারবো যে কে দিল পিরিতের
বলে বলে
পীড়িতের বেড়া,
বেড়া লিচি উড়ো বাগান।
পীড়িতের বেড়া আমার নানা দিয়েছে।
হ্যাঁ, আমাদের বাসায় কিন্তু লিচু গাছ আছে।
কেউ কি আপনাদের পিড়িতের লিচুর বাগানে কেউ বেড়া দিয়েছে?
না, শাকিব খান দিয়েছে।
দেয়নি? আপনার
হ্যাঁ, আমারও শাকিব খান দিয়েছে।
একজনকে নিয়ে দুই বোন টানাটানি,
হ্যাঁ,
হুম,
মনে হয় কে নিয়ে যেতে পারবে না, কে জয়ী হবেন?
আমি আমি একদম, আমি একদম চুলসিরা ফেলাম, একদম চুলসিরা ফেলাম।
আমি পারবো, আমি পারবো, না আমি পারবো। শাকিব খান শুধু আমার।
না, শুধু আমার, ও শুধু আমার, ওকে নিয়ে আমি স্বপ্ন দেখি।
আপনি কি করেন তাকে নিয়ে? সে তো স্বপ্ন দেখেন।
আমি বাস্তবেই তাকে ফিল করি,
শাকিব খানকে বাস্তবে দেখছেন কখনো?
বাস্তবে দেখার সুযোগ হয়নি কখনো।
হ্যাঁ, দেখার সুযোগ হয়নি।
আমি যখনই শাকিব খান এসে তখনই আমি হলে আসি, বাট কখনো ওইভাবে দেখার সুযোগ হয়নি।
আজকে যদি
দেখা হলে কি বলবেন?
আমি তাকে দেখা হলে আমি নিজে কি করব আমি বুঝতে পারি না, মানে এতটা এক্সাইটমেন্ট কাজ করবে তখন ওই মুহূর্তে আমি কি ওইখানে দাঁড়ায় থাকবো নাকি আমি শুয়ে পড়বো অজ্ঞান হয়ে, আমি সেটাই বুঝতে পারি না।
লিচু খাওয়াবেন কিনা দেখা হলে?
লিচু হলে তো লিচু অবশ্যই খাওয়াবো দেখা খাওয়াবো।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের সামনে শাকিব খান আসলেন, দুই বোনের শাকিব খান যে কোনো একজনের সাথে আগে ছবি তুলতে চাইবেন, দুই বোন কি করবেন?
আমি ফার্স্টে যাবো, আমি ফার্স্টে যাবো।
না, আমি আমি একদম আমি।
না,
দুই বোনের এমনি মিল দেখা যায়, কিন্তু শাকিব খানের বেলায় নিয়ে দুজন ঝগড়া কেন?
আসলে ভালোবাসার ভাগটা কখনো দেওয়া যায় না, এটা হচ্ছে সবার ক্ষেত্রেই যে আমরা দুইজনেই ভালোবাসি, ঠিক আছে, আমরা দুই বোনের দুই বোন অনেক ভালোবাসি, বাট শাকিব খানকে আবার একটু বেশি ভালোবাসি, যেটার ভাগ আমি কাউকে দিব না।
এটা দেওয়া যায় না। হ্যাঁ, এটা তুমি বুঝতে পারছো। দিতে পারি না।
শাকিব খানকে এত ভালোবাসার কারণটা কি?
এটা অনেক আগে থেকেই, আমি জানি না, ছোট থেকে ওর মুভি দেখি, দেখতে দেখতে এত ভালো লাগা কাজ করে গেছে। আর এখন রিসেন্টলি যে মুভিগুলো ও করতেছে, মানে আরো বেশি ভালোবাসা বেড়ে হয়ে যাচ্ছে।
একদম জোস, ফাটাফাটি।
সাবিলা নূরকে কেমন লাগবে আসলে এই সিনেমাতে?
সাবিলা নূর আপুকে আমি অনেক বেশি ভালোবাসি এবং কি তার সাথে আমার দেখাও হয়েছে না, তার সাথে আমি পিক তুলছি এর আগে, ওনাকে দেখার পর আমার মনে হয়েছে না আসলে উনি মনের দিক থেকে অনেক বেশি ভালো।
অনেকে তো বলছে যে সাবিলা নূরকে না নিলে অন্য নায়িকা নিলে ভালো হতো, আপনারা কি মনে করছেন?
হ্যাঁ, সেটা আমি একটু বলবো যে উনি হচ্ছে নাটকে বেস্ট, বাট ওই দিক থেকে আমি ওনার মুভিটা এখনো দেখিনি, হয়তো দেখা হলে বুঝতে পারবো যে উনি মুভির দিক থেকে কতটুকু বেস্ট করতে পেরেছে।
হুম।
তো সেই দিক থেকে আমি এখন কমেন্ট করতে পারছি না।
আফরান নিশো আছে এই সিনেমায় এবং সিয়ামও আছে।
হ্যাঁ, শুনেছি।
আফরান নিশো নাকি শাকিব খান?
শাকিব খান, আরফান নিশিকেও ভালো লাগে, বাট শাকিব খান তো অল the best, যা বলার মতো না।
আর আছে?
অনেকে বলে শাকিব খানের ভক্তরা নাকি একটু পাগলাটে টাইপের হয়, আপনারা দুজনের মধ্যে কি সেই ভাবটা আছে নাকি?
জি হ্যাঁ, আমি পাগলি।
এটা হচ্ছে কি, ভালোবাসার ক্ষেত্রে একটু পাগলামি থাকবে, এটাই স্বাভাবিক। সেটা ওই পাগল না যে একদম পাগল হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবো বা মানুষ দেখলেই বলবে এটা পাগল, ওটা না, ওটা ভালোবাসার পাগল, ওটা তো অবশ্যই আছে।
এই আমি পাগল হয়ে শাকিব খানের বাসায় চলে যাব।
উনি নাকি পাগলের শাকিব খানের বাসায় চলে যাবে, আপনি কি করবেন?
আমি বাসায় চলে যাব।
আমি ওর বাসায় যাব না, আমি তাকে আমার কাছে নিয়ে আসবো।
আচ্ছা, শাকিব খানের যদি সিনেমা অফার পান তাহলে দুজনে কি কে নায়িকা হবে নাকি?
আমি
আমি আমি
আমি জানি সেটা, কারণ এটা অপু বিশ্বাস কিছু বলতে পারবে না, কারণ তার জন্য এরকম আমাদের মতো অনেক মানুষের ভালোবাসা আছে। তো সেক্ষেত্রে সেটা নিয়ে তার রিয়াক্ট করার কোনো কথা নেই। সেটা হলে তো হবে, এখন ওই মুহূর্তটাকে ওইভাবে তখন হ্যান্ডেল করতে হবে। আমার অপু বিশ্বাসকে ভালো লাগে, আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় উনি একটা মানে মানুষ হিসেবে অনেক ভালো।
অপু বিশ্বাসকে।